ধনিয়া পাতা চাষের নতুন একটি পর্বে তোমার সকলকে স্বাগত। বর্তমানে ধনিয়া পাতার বাজারে প্রচুর দাম। শীতকাল আসার সঙ্গে সঙ্গে ধনিয়া পাতার প্রচুর পরিমাণে ব্যাপক চাহিদা হয়। আমরা নানা রকম সবজির ক্ষেত্রে ধনিয়া পাতা দিয়ে চাষ করে ধনিয়া পাতা কিন্তু সাথে মিশ্রিত করে খাই। কেউ কেউ আবার কিন্তু স্যালাড রূপেও কিন্তু ধনিয়া পাতা খেয়ে থাকে। তাই শীতকালীন ক্ষেত্রে প্রচুর পরিমাণে ইহার চাহিদা থাকায় আগদি পরিমাণে আমরা যদি আগে ভাগে কিন্তু যদি ধনিয়া পাতা চাষ করি তাহলে সেখানে আমরা প্রচুর পরিমাণে মুনাফা বা উপার্জন করতে পারবো। তাই ধনিয়া পাতা চাষ কীভাবে করতে হবে সেটা নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো, কোন কোন সার ব্যবহার করতে হবে সেটা নিয়ে কথা বলবো। দেখো, ধনিয়া পাতা চাষের ক্ষেত্রে প্রথম অবস্থায় আমাদের কিন্তু জমিটা তৈরি করতে হবে। কেউ কেউ জমি তৈরির ক্ষেত্রে দশ ছাব্বিশ সুফলা সার দিয়ে তৈরি করে, কেউ কেউ আবার কিন্তু ইউরিয়া ফসফেট দিয়েও কিন্তু জমিটা তৈরি করে, কেউ কেউ কুড়ি কুড়ি তেরো কিন্তু দিয়ে থাকে। বিশেষ করে ধনে যেহেতু পাতার ক্ষেত্রে ব্যবহার করা যাবে সেজন্য আমাদের গাছ ফাটা, কাণ্ড ফাটা প্রভৃতি ক্ষেত্রে এখানে কিন্তু কোনো রকম সমস্যা নেই। এই জন্য আমাদের কী করব, আমরা কিন্তু ধনিয়া পাতা চাষের ক্ষেত্রে নাইট্রোজেন এবং ফসফরাসযুক্ত সার ব্যবহার করব। কুড়ি কুড়ি তেরো কম দামে দিতে পারো, চোদ্দো পঁয়ত্রিশ দিতে পারো, দশ ছাব্বিশ, যে কোনো সার দিয়ে কিন্তু ধনিয়া পাতা চাষ করা যায়। ধনিয়া পাতা চাষের ক্ষেত্রে আপনি সাত চোদ্দো পঁয়ত্রিশ ছড়িয়ে দিলেন হালকা জোযুক্ত মাটিতে। তার পরবর্তীতে বীজটা কিন্তু ধনিয়ার বীজটা কিন্তু ভেজাতে হবে। মিনিমাম কিন্তু আপনাকে চব্বিশ ঘন্টা বীজটা ভালো করে ভিজিয়ে নিলেন, তার পরবর্তীতে বীজটা ছেঁকে নিলেন, ছেঁকে রোদে দিয়ে হালকা পরিমাণে যখন ঝুরঝুরে হলো তার পরবর্তীতে মাটির ওপরে ছড়িয়ে দিলেন। সার ছড়ানো মিনিমাম এক ঘন্টা বাদে ছড়িয়ে দিলেন বীজটা দিয়ে, তারপরে আপনি গরুর নাঙ্গলের সাহায্যে একটা চাই দিয়ে মাটিটা সমান করে দিলেন, তাতে করেও হবে। এবার যদি দেখা যাচ্ছে আপনি বাড়িতে খাওয়ার জন্য চাষ করবেন তাহলে প্রথমে সারটা ছড়িয়ে দিলেন, তারপরে বীজটা দিলেন, গোবর সার বা এটা সেটা দিয়ে দিলেন, দেওয়ার পরে বীজটা ছড়িয়ে দিলেন। তার পরবর্তীতে আপনি একটা চটা নিলেন, বড় চটা বা একটা বাঁশ নিলেন, সেই বাঁশ দিয়ে ভালো করে সুন্দরভাবে এই অংশ টেনে দিলেন। এতে করে বীজটা কিন্তু মাটির অনেক গভীরে যাবে, এতে করেও কিন্তু ধনিয়া চারা গজাবে। এবার ধনিয়া কিন্তু বীজ বপনের ক্ষেত্রে অনেকে কিন্তু আমরা একটা ভুল করে থাকি, সেটা হলো চারা কিন্তু হয় না। এই চারা বার হতে কিন্তু একটু নির্দিষ্ট সময় নেয়, মিনিমাম কিন্তু আমাদের চারা বার হতে দশ থেকে পনেরো দিন সময় নেয়। তাই কিন্তু চিন্তার কোনো কারণ নেই, দশ থেকে পনেরো দিন বাদে তোমরা চারা দেখতে পাবে এবং তারপরে গাছের পরিচর্যা করতে হবে। পাতা খেয়ে যদি পাতা প্রচুর পরিমাণে যদি পাতা খেয়ে নেয় তাহলে প্রোপেক্সোপার কম দামের বীজ দিয়ে দেবে, বা পঁয়ত্রিশ টাকার এভামেকটিন বেনজয়েট গ্রুপে নানা রকম বিষ পাওয়া যায় সেগুলো স্প্রে করতে পারো, বা তোমার কাছে যদি পোলার ইমেজ বা কিলার যদি এই বীজগুলো থেকে থাকে সেই বীজগুলো স্প্রে করে দিতে পারো, পাতা খাওয়া কন্ট্রোল করবে। এবং নিয়মিত এখানে সাফাঙ্গিসাইড স্প্রে করে দেবে। এর ভিতরে ম্যানকোজেব রয়েছে তেষট্টি পার্সেন্ট, যা গাছের গতি বাড়াবে, এবং কার্বনডাজিম গাছের পাতাকে কিন্তু চকচকে রাখবে, পাতায় টিপ টিপ দাগ বা এটা সেটাকে কন্ট্রোল করে দেবে। এইভাবে কিন্তু তোমরা ধনিয়া পাতা চাষ করে সুন্দরভাবে এগোতে পারবে। তা আজকের সংক্ষিপ্ত ভিডিওতে কিন্তু আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক কমেন্ট শেয়ার করবে, আর অবশ্যই ভিডিওটা বেশি বেশি পরিমাণে শেয়ার করে অন্যান্য দর্শকদের দেখার সুযোগ করে দেবে।